ভাজা, আর তার সাথে একটা নতুন একটু আইটেম আছে।
ঝুমরিওয়ালি এসে গেছে।
রবিবারের সকাল মানেই ল্যাদ খাওয়া, আর তারপরেই লাগে তাড়াহুড়া। তো যাই হোক, স্নান টান সেরে সাজুগুজু করে আমার মেয়ে বেরিয়ে পড়লো আইবুড়ো ভাত খেতে। তো এখন তো শুধুই আইবুড়ো ভাত চতুর্ধারে সবার বাড়িতে বাড়িতে। এটা হলো আমার মেয়ের এক ননদের বাড়ি, পূজা সৌরভ। তো ওরাও দিল আইবুড়ো ভাত। ননদ তো তাতে কি হয়েছে, খাওয়া দাওয়ায় তো কোনো মানা নেই। তো সেই জন্য সাজিয়ে গুছিয়ে মজা করে খাওয়া দাওয়া। এই হলো সৌরভ আর পূজা। এখন শুধু আইবুড়ো ভাত আর আইবুড়ো ভাত। এই যে আমার মেয়ে আবার সাজুগুজু করছে, আবার আজকেও আইবুড়ো ভাত। কোথায় সেটা জানতে হলে সঙ্গে থাকো। সঙ্গে আমিও আছি। এই যে সাজুগুজু করে বেরিয়ে পড়ছি আজকে। হ্যাঁ, কোথায় চলো দেখতে পাবে, থাম্বনেলে দেখেই নিয়েছো। তো আজকে হচ্ছে আমাদের লেডিস গ্রুপের থেকে, আমাদের ক্লাবের লেডিস গ্রুপ যে আমরা আছি দেখতেই পাও মাঝে মধ্যে, তো সেখান থেকে আমার মেয়েকে আজকে আইবুড়ো ভাত দেওয়া হবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ইন্ট্রোটাই তো বলিনি, তাই না? Welcome back to my channel Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। আশা করি যে যেখান থেকে দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। তো চলো, আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। আর এই যে চলে যাচ্ছি, চলো চলো, দেরি হয়ে গেছে, পরে আবার দেখো।
এই কালো কালো আসছে মুখগুলো সবার। লাইট।
হ্যাঁ, ওকে ওকে ফোন করছি। হ্যাঁ, ওটাও কপার কালার।
কনের মা এসে গেছে, কনে আসেনি। হ্যাঁ,
একটু মোটামুটি চলাফেরার মতো করে দাও মা, তাহলে তো মনের মধ্যে একটা কষ্ট
সেটাই। আমি তো ওই ব্যাগের মধ্যে তার সাথে ব্যাগ শুদ্ধ করে দিয়েছি।
ওটা তো সত্যি কথা।
না, ওর মধ্যে গ্লাস নেই।
গ্লাস ছিল।
এই তাহলে আইসক্রিমটা সবার আগে খেয়ে নাও বসে, নাই গলে যাবে এখানে।
এখনই খাই, জলের গ্লাস। তুমি দেখো দেখো।
লক্ষ্মী, এই যারা আসেনি তাদেরটা আর খাওয়ার জায়গা যোগ্য না।
নিচ্ছিস?
হ্যাঁ,
আজকে আমাদের বন্ধু সীমা দাসগুপ্তের আইবুড়ো ভাত।
আচ্ছা,
আমরা সবাই মিলে বন্ধুরা, সীমার বন্ধুরা,
হ্যাঁ বলো।
ওকে, ও আমাদের থামস আপ প্লাস
না, ইন্দিরা গিফট করেছে ওটা
আরে কোথায় মেয়েটাকে খাবে না?
খাও খাও।
আমরা ভীষণ লোভী, আইসক্রিমটা তাই গলে যাবে বলে খেয়ে নিচ্ছি।
না লোভী না,
আইসক্রিমটা ওর কষ্ট করে এনেছে, নষ্ট না হয়।
হ্যাঁ ঠিক ঠিক।
সীতা আমাদের জন্য আইসক্রিম এনেছে, কষ্ট করে এনেছে যাতে নষ্ট না হয়। বললো কাকিমা তোমরা সবাই খেয়ে নাও, তাই জন্য আমরা
আমরা তাই কষ্ট করে আগে খেয়ে নিচ্ছি।
ওকে আমরা সম্মান দিচ্ছি, ওকে না খাই আমরা খেয়ে নিচ্ছি আইসক্রিম।
না না, তোমাদের এরপর আমাকে খাওয়াতে হবে তো, তাই আগে খেয়ে নিয়ে এনার্জি নিয়ে নিচ্ছ।
এবার একবার নে।
খেয়েছি, দিয়েছে।
এই একটাই আছে, আর একটা নিয়ে আসো, নিয়ে আসো, আরেকটা নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসো, নিয়ে আসো। এখানে দিয়ে দাও, সরিষার এদিকে দিয়ে দাও। কি আনন্দ আকাশে বাতাসে,
এই যে এইটা হচ্ছে পাঁচ রকমের ভাজা, আর তার সাথে একটা নতুন একটু আইটেম আছে, বিট বাটা।
সবাই ব্যস্ত।
আমি সীতার জন্য পনির বানিয়েছি, পনিরটা একটু দেখিয়ে পনির বানিয়েছি।
পনির। এই যে পনির, সুজাতা আন্টি। এই মেয়ের আন্টি বলে আমি আন্টি বললাম, মায়েরও আন্টি মেয়েরও আন্টি।
কাকিমা সব বাটি বার করো।
হ্যাঁ, পুরোটাই করে এখন সাজানো গোছানো চলছে।
বাটি বার করো। হ্যাঁ, চামচ।
বন্ধুরা এখন সবাই ব্যস্ত আমার মেয়েকে আইবুড়ো ভাত দেওয়ার জন্য। এক একজন এক এক দায়িত্বে আছে। এই যে
এইটা হচ্ছে একটা কি বাটা, আমি ঠিক বুঝতে পারছি না।
ক্যাপসিকাম, এটা ক্যাপসিকাম।
ও ক্যাপসিকাম।
আমি এটা স্যালাড যাচ্ছে।
কেকাটি। আজকে আমি তাই ঘুরে ঘুরে আমার মেয়ের আইবুড়ো ভাত, তাই আমার বন্ধুরা সবাই ব্যস্ত কাজে, আর আমি ঘুরে ঘুরে ভিডিও করে যাচ্ছি।
বাটিতে ভাত চেপে আছে দাও।
আর এই যে আমার মেয়ে এদিকে বসে।
বার মেয়েটা এসে।
বন্ধুরা, তো এতক্ষণে দেখতেই পেয়ে গেছো যে আমাদের লেডিস গ্রুপের সবাই মিলে আমার মেয়েকে আজকে আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে। তো তারই সাজানো গোছানো পরিকল্পনা চলছে। আর এই দেখো, এইবার সবাই একে একে বড় থেকে ছোট সবাই আশীর্বাদ করা হচ্ছে, আমার মেয়েকে সবাই আশীর্বাদ করছে। আমাদের সকল লেডিস গ্রুপের মেম্বাররা ভালোবেসে স্নেহের সঙ্গে আদরে আন্তরিকতার সঙ্গে এক একজন এক এক রকম রান্না করে এনেছে। তো দেখো কত কিছু পদ একটু একটু করে আমার মেয়ের সামনে সব সাজিয়ে দেওয়া হয়েছে, আর সবাই এবার ওকে আশীর্বাদ করে বরণ করে নিচ্ছে। তো সেইটাই তোমাদের সঙ্গে এই খুশির মুহূর্তটুকু শেয়ার না করে কি পারা যায় বলো? তাই ক্যামেরা বন্দি করে নিয়ে।
তরফ থেকে আমরা ছোট্ট একটা আশীর্বাদ দিলাম ঈশিতাকে।
Thank you.
আইবুড়ো ভাতে আশীর্বাদ।
আমাদের পাপিয়া বৌদি এবার সার্ভ করে দিচ্ছে। এক ডেচকি এবার আমাদের জন্য ভাত এসে গেছে। এই যে আমাদের খাওয়ান দাওয়ান। এই এদিকে হাবলে পড়ে সব কি দিচ্ছে রে, এখানে কি হচ্ছে?
এই যে এই যে
এই যে কি কি মেনুতে দেখে নাও। এখানে সবাই খাওয়া দাওয়া হচ্ছে। এবার আমাদের সব।
এই
বসো, ওর কাছে বসো, ও একা হয়ে যাচ্ছে।
ওমা, কোথায় গেছিলে? কি খেলে?
পঞ্চম আইবুড়ো ভাত খেতে গেছিলাম।
কেমন খেলে?
দারুণ।
কারা খাওয়ালো?
তোমার বান্ধবীরা, লেডিস গ্রুপে।
ও হো, চলো। আজ বন্ধুরা তাহলে এটুকুই। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে বলো, আর লাইক শেয়ার করতে কেউ ভুলো না, কারণ যারা দেখেনি আমার মেয়ের আইবুড়ো ভাত তাদেরকেও দেখার কিন্তু সুযোগ করে দিও। আর সাবস্ক্রাইব করনি যারা, চটপট সাবস্ক্রাইব করে ফেলো। এখন কিন্তু দারুণ দারুণ ইন্টারেস্টিং সামনে ভিডিও আসতে চলেছে, তো তার জন্য সঙ্গে থাকতে হবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে।
ঝুমড়ি বালি আছে গেছে, হরেক মাল দুটা গা করে আছে গো তোমার ঝোলায়। তোমার ঝোলায় কি আছে গো দিদি?
পুতুল নেবে গো, বিস্কুট নেবে গো।
পুতুল নেবে গো, পুতুল, এই পুতুলও আছে, পুতুলও আছে, বিস্কুটও আছে।
Bye bye, see you, see you.
এই আমাদের ঝুমড়িবাসীকে কেমন লাগছে বলো বন্ধুরা, আমার ঝুমড়িবাসীকে কেমন লাগছে?
বিকেলে দুই জায়া মিলে বেরিয়ে পড়েছিলাম আবার কেনাকাটা করতে। তো আজকের দিনটা ভালোই কাটলো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার একটা নতুন সকালে নতুন ব্লগে।